ওই হাসান ভাই, সবাই মিলে কোচের লগে ছবি তুলে ছবি তুলে একটা, তারপরে
ভাইয়া, এই যে ফুটবল একাডেমির প্লেয়ার সব Ronaldo, Ronaldinho, Cristiano, Messi, Neymar, হ্যাঁ, এমবাপ্পে, এমবাপ্পু,
ঘুরে দাও, ঘুরে দাও ভাই, ঘুরে দাও।
হ্যাঁ
ওই যে এই যে আইছে লুকাকু। এ ভাই
হ্যাঁ, মেসির ছোট ভাই,
একটারও ভিডিও দেবো না, দশ টাকা করে জন প্রতি ভিডিও দেবো
হ্যাঁ এই যে নেইমারের ভক্ত, ও মেসির ভক্ত তাহলে খুঁজে পাওয়া গেছে মেসি, এই যে মেসি।
না ভাই, আমি মেসি। Yes, I am Messi. ওই যে ভাই আর ভিডিও
কালকে জাপানে
এই যে ফুটবল একাডেমির হেড কোচ আমাদের স্যার আনোয়ার স্যার, কিছু বলবেন একাডেমির বিষয়ে? স্যার কিছু বলেন, আপনার একাডেমির প্র্যাকটিসের কি অবস্থা?
ওই পরিচালক করে নিয়ে নেন।
এই যে আমাদের পরিচালক জিকুদা, তো নতুনভাবে ফুটবলকে তৈরি করতে চাচ্ছেন, অনেক প্লেয়ার আসছেন এখানে, তো আপনারা সবাই এই একাডেমির জন্য দোয়া করবেন। এই যে আমাদের উস্তাদ, মানে আমাদের একাডেমির এ জে এ জে না এ জে ফুটবল একাডেমির কোচ, হেড কোচ, কিছু বলবেন আমাদের মাঝে? স্যার কিছু বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে ফুটবল হলো প্র্যাকটিসের খেলা। পরিশ্রম না করলে কখনো সফলতা আসা আসে না। পরিশ্রম করতে হবে, প্র্যাকটিস করতে হবে,
জি
তাহলে সফলতা পাওয়া যাবে। এবং এখান থেকে একাডেমি থেকেই আশা করি যে ভালো মানের প্লেয়ার গড়ে গড়ে উঠবে। আমরা আগামীতে ঢাকা মাঠে এখান থেকে অনেক প্লেয়ার ঢাকা মাঠে খেলবে, এই প্রত্যাশা করে আমার বক্তব্য শেষ করছি।
ইনশাল্লাহ, ভালো থাকবেন স্যার। ধরে না আমার, ধরে না আগে।
এই যে ফুটবল একাডেমিতে আপনারা আসছেন কিসের জন্য এবং কি কোথার থেকে আসছেন আপনি?
আহ জিকুদা, আমার বাসা হচ্ছে রাজবাড়ী জেলা। তো আমি কিছুদিন ধরে দেখতেছি যে এইখানে একটা একাডেমি তৈরি হয়েছে, তো অনেক সুন্দর প্র্যাকটিস করে। তো আমাদের এখানে হেড কোচ আছে আনোয়ার স্যার, তারপরে পরিচালনায় আছে হচ্ছে জিকুদা। তো মানে অনেক সুন্দর একটা পরিবেশ। এখানে দেখলাম যে প্রায় চল্লিশ পঞ্চাশ জন প্লেয়ার হয় এই একাডেমিতে।
তো এই একাডেমিতে প্র্যাকটিস মানে করতে আসলাম। তো এইখানে তো আসার পরে অনেক মানে ভালো লাগতেছে, ঠিক আছে, যে এত প্লেয়ার, ঠিক আছে। তো আসলে ফুটবলের মেন প্রাণী হচ্ছে প্লেয়ার, আর প্লেয়ার যদি না থাকে আসলে ফুটবল খেলা তো যাবে না। এই জন্য এইখান থেকে আহ, মানে তারা ঢাকা ডিভিশনে প্লেয়ার দিবে এবং এই আহ, প্রত্যাশা রেখে তারা এক একটা একাডেমি তৈরি করছে। তো এইখানে আশা করি যে অনেক ভালো প্লেয়ার আছে, ছোট বড় সবাই, তো এরা অনেক ভালো খেলবে। আশা করি এরা ঢাকা ডিভিশন খেলবে, ঢাকা পাইওনিয়ার লিগ খেলবে, থার্ড ডিভিশন লিগ খেলবে, সেকেন্ড ডিভিশন লিগ খেলবে, সবাই অনেক ভালো খেলবে, ঠিক আছে। তো সবাই এই একাডেমির জন্য দোয়া করবেন, এই একাডেমিতে যেন আহ, সবাই মানে অনেক সুন্দরভাবে ফুটবল খেলাধুলা করে আরো অনেক উপরে যেতে পারে। তো <laughs> বাই বাই, টাটা।
তোমার বাসা কই, কোন জেলা থেকে আসছো তুমি?
আমার দ্বারা এরা তিন
আমার জেলা হলো চাঁদপুর, আর হলো থানা কচুয়া, আর আমার গ্রাম হলো চাঁদপুর।
আচ্ছা পরিচয় সমস্যা হলে
আমি ওইখান থেকে আসছি, প্রায় অনেক দূরে, অনেক কষ্ট করে আসছি, অনেকটা স্বপ্ন, একটা বড় স্বপ্ন নিয়ে আসছি। এই একাডেমিতে অনেক ভালো প্র্যাকটিস হয়, অনেক একটা বড় স্বপ্ন নিয়ে আসছি। আমাদের জিকুদা এই একাডেমি পরিচালনা করে, আমাদের হেড কোচ আছে আনোয়ার স্যার।
আমার দ্বারা আমার মনেরটা আমার মনে
এরপরে সবারই তো একটা স্বপ্ন থাকে ফুটবল নিয়ে। ফুটবল ফুটবল মানে একটা আনন্দ, আনন্দ মানে কি যে কমু, এটা ভাষা নাই। সব সাইরা দিয়া বাড়ি ঘর দিয়ে সাইরা দিয়ে আয় পড়ছি।
তাতে এই একাডেমিতে কেমন প্র্যাকটিস হয়?
একাডেমিতে অনেক ভালো প্র্যাকটিস হয়, প্র্যাকটিস ভালো হয় দেখে আমরা আসছি অনেক দূর থেকে। যান, আমি একটু শুনতে পাচ্ছি।
আপাতত না ওস্তাদ, প্লিজ।
আচ্ছা, তোমার বাসা কই, কোন জেলা থেকে আসছো?
যে আমার
এ জে ফুটবল একাডেমির প্র্যাকটিস কেমন লাগে তোমার?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে এবং আমার বাসা হচ্ছে চাঁদপুর কচুয়া, গ্রাম হচ্ছে পালাখাল। আর এই একাডেমিতে এসে আমার অনেক আনন্দ লাগতেছে এবং আমার একটা টার্গেট আছে যে আমি সামনে এগিয়ে যাবো। তো এখানে আমার অনেক সুন্দর ভালো কোচার আছে, ওস্তাদ আছে, তো ওনার ট্রেনিংয়ের মাধ্যমে আমি সামনে যাওয়ার একটা আশা ভরসা করতেছি। আমার তো ক্যান্সেল যায় না, সংক্ষিপ্ত মাধ্যমে।
ধরেন।
কই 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 কই?